উনি নীতি আয়োগকে মানেন না উনি বলেছেন বারে বারে প্ল্যানিং কমিশন তুলে দিয়েছে বিজেপি আমি নীতি আয়োগ মানি না এখন গেছেন কেন ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আমি আপনাকে বলি ওনার দ্বিতীয় পার্টটা ঠিক আছে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যভাগ এটা ভারতীয় জনতা পার্টির এজেন্ডা নয় ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে ফলে ফুলে ফলে পল্লবিত সুশোভিত করতে চায় যারা যারা উত্তরবঙ্গের বঞ্চনা মুর্শিদাবাদ মালদার ডেমোগ্রাফি পরিবর্তন হিন্দু পলায়ন এসব নিয়ে বলছেন তারা অবক্ত যন্ত্রণা থেকে বলছেন কিন্তু ভারতীয় জনতা পার্টির তার স্ট্যান্ড বরাবর ক্লিয়ার করেছে আমরা মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই আমরা উত্তরবঙ্গের বঞ্চনার অভিমান ঘুচিয়ে দিতে চাই আমরা উত্তরবঙ্গে এইমস চাই আমরা উত্তরবঙ্গের মালদা বালুরঘাট কোচবিহারে এয়ারপোর্ট চালু করতে চাই আমরা উত্তরবঙ্গের রাজবংশী কমিউনিটি থেকে শুরু করে তাদের কর্মসংস্থান করতে চাই সেটা পারবে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গে হিন্দুদের বাঁচাবে উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি দেবে আর এদের মতো ইসলামিক অর্গানাইজেশন যাদের জন্য মালদা মুর্শিদাবাদে হিন্দু পলায়ন হচ্ছে তাদের বিরুদ্ধে ভারত সরকারের যে আইন আছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট সেই অনুযায়ী কাজ করতে চায় বিজেপি কে আনুন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাহাত্তরটা জায়গায় কাঁটাতারের বেড়ার জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই পশ্চিমবঙ্গে রোহিঙ্গানা ঢুকছে ডেমোগ্রাফি বদলাচ্ছে আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে বিএসএফ জমি দেবো কাঁটাতারের বেড়া কর দেব এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে দু মাস আগে এসে এখানে আধার কার্ড এপিক কার্ড সব করে নিয়েছে সেই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করবে পশ্চিমবঙ্গে জনগণের হিন্দুদের এখন একমাত্র কাজ বিজেপিকে পাওয়ারে আনা বিজেপিকে পাওয়ারে না আনলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে